যে আকাঙ্ক্ষা আমাদের মধ্যে জুলাইয়ের মধ্য দিয়ে জাগ্রত হয়েছে, শহীদদের প্রতি যেই দায়বদ্ধতা আমাদের মধ্যে তৈরি হয়েছে, ইনশাআল্লাহ শহীদ পরিবারের কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকব যে জুলাইয়ের এই আকাঙ্ক্ষা আমরা এখানে বাস্তবায়ন করবই করবো ইনশাআল্লাহ।
আরো দুইটি শহীদ পরিবার আমাদের মাঝে উপস্থিত আছেন, শহীদ উসমান পাটোয়ারির বাবা এবং উপস্থিত হয়েছেন পিলখানা পিলখানা হত্যাকাণ্ডের শহীদ সুবেদার নুরুল ইসলাম সাহেবের সম্মানিত ছেলে।
আমাদের মাঝে উপস্থিত আছেন শহীদ ওয়াসিম আকরামের সম্মানিত পিতা। আমরা আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে শহীদের পরিবার পরিজনকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আমরা
ঢাকা জেলা দক্ষিণের একটি মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছে। আমরা ঢাকা করতালির মধ্য দিয়ে ঢাকা জেলা দক্ষিণকে আজকের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য স্বাগত জানাচ্ছি।
মিছিল নিয়ে স্লোগানে মুখরিত করে করে ধীর পদভারে আমাদের আজকের অনুষ্ঠানের দিকে এগিয়ে আসছে।